হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জের শিবালয় থানার আরিচাঘাটে। আরিচাঘাট বাংলাদেশের একটি নৌবন্দর। এটি মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবস্থিত। 90 দশকের আগ পর্যন্ত উত্তর, দক্ষিণ এবং পশ্চিম অঞ্চলের লক্ষাধিক মানুষের রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তের সাথে একসাথে যোগাযোগের মাধ্যম ছিল আরিচাঘাট। ভারত পাকিস্তান বিভাগের আগেই যমুনা নদীর পাড়ে মানিকগঞ্জের শিবালয় উপজেলার এই আরিচাঘাট দেশের অন্যতম বড় নৌবন্দর। কলকাতা আসাম রুটের জাহাজ স্টিমার এই ঘাটে ভিড়ত। এখানে ছিল বড় বড় পাটের গুদাম এবং আরিচায় গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র। 1964 সালে ঢাকা আরিচা সড়ক চালু হওয়ার পর আরিচা থেকে যমুনা পার হয়ে নগরবাড়ি এবং আরিচা থেকে যমুনা পদ্মা পার হয়ে দৌলতদিয়া ঘাটের সঙ্গে চালু করা হয় ফেরি সার্ভিস। সেই সঙ্গে আরিচা নগরবাড়ি হয়ে ওঠে উত্তরবঙ্গ এবং আরিচা দৌলতদিয়া হয়ে ওঠে দক্ষিণ পশ্চিমবঙ্গের সড়ক যোগাযোগের অন্যতম প্রধান প্রবেশপথ। জানা যায়, 1963 সালে 31শে মার্চ কর্ণফুলী নামে একটি ফেরি সার্ভিস দিয়ে আরিচা দৌলতদিয়া নৌঘাটে যাত্রা শুরু হয়। স্বাধীনতার পর আরিচা ঘাট দেশের অন্যতম গুরুত্বপূর্ণ নৌ যোগাযোগের মাধ্যম হয়ে ওঠে এবং নৌবন্দর স্বীকৃতি পায়। গড়ে 3000 যানবাহন এবং 50,000 মানুষ পারাপার হতো এই ঘাট দিয়ে। 1997 সালে বঙ্গবন্ধু যমুনা সেতু উদ্বোধনের এবং একই সাথে যমুনা নদীর নব্যতা কমে যাওয়ার মাধ্যমে আরিচা ঘাটের ব্যস্ততা অনেকখানি কমে যায়। সর্বশেষ 2002 সালের 15ই নভেম্বর শেষে। এই নিয়ে আমার এই ছোট্ট ব্লগটি আজকের মতো শেষ করছি। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।